স্যার
মোবাইল কি না মোবাইল হবে, মোবাইল সংগ্রহ কোন বুথ তোমার? 200 তো 200 নম্বর বুথটা কোথাও? চলো নিয়ে চলো, 200 চলো।
বুথে আটকানো হয়েছে, বুথে এসে পৌঁছেছেন 200 নম্বর বুথ।
BJP
নেই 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 যায়নি, নেই যায়নি।
এজেন্ট বসবে,
অন আছে, অন আছে।
না আসেনি, ওরা আসবে কি করে? আপনি সেন্টারকে বলুন, এর বাইরে 50 ফুট 100 ফুট দূরে দূরে যে জমায়েত হয় বাইরে, এটা আপনার কাজ নয়। আপনি বলতে হবে বাইরে এরকম ভোটার হয়তো থ্রেট করছে, ইন্টিমিডেট করছে। দুজন থাকে, একজন নির্ভর থাকবে, একজন এজেন্ট থাকবে।
ঝামেলা ঢোকাচ্ছিস কেন?
ঠিক আছে, অসুবিধা আমি
এই এলাকা থেকে বিভিন্ন জায়গায় অভিযোগ করা হচ্ছে যে ভোটারদেরকে প্রভাবিত করা হচ্ছে, ভয় দেখানো হচ্ছে।
ভোটারদের প্রভাবিত করা হচ্ছে। আপনারা দেখুন বাইরে জমায়েত করে রেখেছে বিভিন্ন জায়গায় ভোটের দিন।
সৌমেন্দুদা, এখানে কি আপনি এজেন্টদের ভেতরে নিয়ে এলেন, কি অভিযোগ ছিল, কারা আটকেছে?
এজেন্টরা আসতে পারছিল না, বিভিন্ন জায়গায় থ্রেট করা হচ্ছিল।
আমার উপরে আক্রমণ, বলে তুমি কোথায় যাবে? আমি বলছি আগে না ভোট দেবো, ভোট যা দেবো।
ভোট দিয়েছেন? ভোট দিয়েছেন? দেননি কেন?
এখানে পোলিং এজেন্ট আগে বসাই আমরা।
বসিয়ে দিলাম তো আমি একটা 200-তে, 201-এ।
আচ্ছা ঠিক আছে, এবারে ভোট দিয়ে দেবো। এখনো ডাংটা দেখে যান, পাইপটা ওই গাছের মধ্যে আছে।
মাথা ঠান্ডা, বুথের সামনে ভিড় করা যাবে, বুথের সামনে ভিড় করা
আমাকে 20-25 জন ওই তো টিএমসির সব
কারা করছে?
যাবে।
হারমাত বাহিনী।
এই সব প্রমাণ পাচ্ছেন এখানে এজেন্টরা আসতে পারেনি।
কারা কারা কাদের?
1876 বুথ, 20-22টা বুথে সমস্যা হচ্ছে, সেটাও নিরসন হয়ে যাবে।
এই যে বুথের এজেন্টদেরকে বাধা দেওয়া হচ্ছে, ঢুকতে দেওয়া হচ্ছে না, কেন্দ্রীয় বাহিনী বা নির্বাচন কমিশন তাদের ভূমিকা
ভূমিকা পালন হচ্ছে। একটা বুথ এত বড় ভাস্ট এরিয়া, স্টেট গভর্নমেন্টের যদি সদিচ্ছা না থাকে, কোনো সেন্ট্রাল ফোর্সের পক্ষে, কোনো ইলেকশন কমিশনের পক্ষে করা সম্ভব নয়।
এখনো পর্যন্ত রাজ্য পুলিশের ভূমিকা?
রাজ্য পুলিশের ভূমিকা সেটা মানে একেবারে কোনো ভূমিকাহীন বললেই চলে। তৃণমূলের ক্যাডার হিসাবে কাজ করছে তারা। তবুও মানুষ ভোট দিচ্ছে, বুথগুলো ইনট্যাক্ট আছে, বুথ দখলের কোনো অভিযোগ, ছাপ্পা দেওয়ার অভিযোগ কোনো নেই এখন পর্যন্ত। মানুষ ভোট দেবে, তৃণমূল হারবে।
রাজ্য সরকারের সদিচ্ছার অভাবটা কেন মনে হয়?
রাজ্য সরকার বাইরে তো দলদাস, রাজ্য সরকার তারা তার এজেন্ডা ফুলফিল করছে। mamata banerjee
এখনো পর্যন্ত যা ভোট হচ্ছে আপনি খুশি?
ভোট পিসফুল আছে।
স্যার ধন্যবাদ।
মোবাইল কি না মোবাইল হবে, মোবাইল সংগ্রহ। কোন বুথ তোমার? 200 তো 200 নম্বর বুথটা কোথাও?
চল নিয়ে চল, চল, চল।
বুথে আটকানো হয়েছে।
বুথে এসে পৌঁছেছেন 200 নম্বর বুথ।
BJP
নেই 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 যায়নি, নেই যায়নি।
এজেন্ট বসবে, দুজন আছে।
অন আছে, অন আছে।
না, আসেনি ওরা, আসবে কি করে? পরিস্থিতি নিয়ে আসা। আপনি সেন্টারকে বলুন, এর বাইরে 50 ফুট 100 ফুট দূরে দূরে যে জমায়েত আছে বাইরে, এটা আপনার কাজ নয়। আপনাকে বলতে হবে বাইরে এরকম ভোটার হয়তো থ্রেট করছে, ইন্টিমিডেট। দুজন থাকে, একজন নির্ভর থাকবে, একজন এজেন্ট থাকবে।
ঝামেলা ঢোকাচ্ছিস কেন?
ঠিক আছে, অসুবিধা আমি আছি পাশে।
এই এলাকা থেকে বিভিন্ন জায়গায় অভিযোগ করা হচ্ছে যে ভোটারদেরকে প্রভাবিত করা হচ্ছে, ভয় দেখানো হচ্ছে।
ভোটারদের প্রভাবিত করা হচ্ছে। আপনারা দেখুন বাইরে জমায়েত করে রেখেছে বিভিন্ন জায়গায় ভোটের দিন।
সৌমেন্দুদা, এখানে কি আপনি এজেন্টদের ভেতরে নিয়ে এলেন? কি অভিযোগ ছিল, কারা আটকেছে?
এজেন্টরা আসতে পারছিল না, বিভিন্ন জায়গায় থ্রেট করা হচ্ছিল।
আমার উপরে আক্রমণ, বলে তুমি কোথায় যাবে? আমি বলছি আগে না ভোট দেবো, ভোট যা দেবো।
ভোট দিয়েছেন? ভোট দিয়েছেন? দেননি কেন?
এখানে পোলিং এজেন্ট আগে বসাই আমরা।
বসিয়ে দিলাম তো আমি একটা 200-তে, 201-এ।
আচ্ছা ঠিক আছে, এবারে ভোট দিয়ে দেবো। এখনো ডাংটা দেখে যান, পাইপটা ওই গাছের মধ্যে আছে।
কারা করছে?
মাথা ঠান্ডা, বুথের সামনে ভিড় করা যাবে, বুথের সামনে
আমাকে 20-25 জন ওই তো টিএমসির সব
কারা করছে?
ভিড় করা যাবে না।
হারমাত বাহিনী।
কারা কারা কাদের?
স্যার কাগজ মোবাইল না, মোবাইল হবে
মোবাইল সংগ্রহ।
কোন বুথ তোমার? 200 তো, 200 নম্বর বুথটা কোথায়? চল নিয়ে চল, 200 চল।
বুথে আটকানো হয়েছে।
বুথে এসে পৌঁছেছেন 200 নম্বর বুথ।
BJP
নেই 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 যায়নি, নেই যায়নি।
এজেন্ট বসবে, দুজন আছে।
অন আছে, অন আছে।
না, আসেনি ওরা, আসবে কি করে? পরিস্থিতি নিয়ে আসা। আপনি সেন্টারকে বলুন, এর বাইরে 50 ফুট 100 ফুট দূরে দূরে যে জমায়েত আছে বাইরে, এটা আপনার কাজ নয়। আপনাকে বলতে হবে বাইরে এরকম ভোটার হয়তো থ্রেট করছে, ইন্টিমিডেট। দুজন থাকে, একজন নির্ভর থাকবে,
এই এলাকা থেকে বিভিন্ন জায়গায় অভিযোগ করা হচ্ছে যে ভোটারদেরকে প্রভাবিত করা হচ্ছে, ভয় দেখানো হচ্ছে।
ভোটারদের প্রভাবিত।
সকালবেলায় কিন্তু soumendu adhikari তিনি একাধিক বুথ কেন্দ্রে তিনি পরিদর্শন করেন এবং সেখানে কিন্তু kanthi লোকসভা কেন্দ্রের অর্জুননগর সেখানে যে 200 নম্বর বুথ রয়েছে সেই 200 নম্বর বুথে কিন্তু পোলিং এজেন্টকে বসতে দেওয়া হয়নি, এমনটাই কিন্তু অভিযোগ করছেন kanthi লোকসভা কেন্দ্রের প্রার্থী soumendu adhikari. শুধু তাই নয়, kanthi লোকসভা কেন্দ্রের একাধিক জায়গাতে এই মুহূর্তে যে খবরটা প্রকাশ্যে আসছে যে kanthi লোকসভা কেন্দ্রের একাধিক বুথে কিন্তু bjp র পোলিং এজেন্টদেরকে বসতে দেওয়া হয়নি, এমনটাই কিন্তু অভিযোগে সরব হয়েছে স্থানীয় bjp নেতৃত্ব সহ সেখানকার অর্থাৎ kanthi লোকসভা কেন্দ্রের bjp প্রার্থী soumendu adhikari. এই মুহূর্তে কিন্তু kanthi লোকসভা কেন্দ্রের একাধিক জায়গায় যতই বেলা বাড়ছে ততই কিন্তু কাঁথির পরিস্থিতি, ভোট দানের যে পরিস্থিতি সেটা ক্রমশই কিন্তু উত্তেজিত হচ্ছে। কারণ এখনো পর্যন্ত bjp মহল সূত্রে বা bjp সূত্রে যেটা খবর যে শুধু অর্জুনানগরের 200 নম্বর বুথ নয়, আরো একাধিক বুথে কিন্তু bjp এজেন্টদেরকে বসতে দেওয়া হয়নি, তাদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছে। এমনই অভিযোগ পেয়ে কিন্তু ইতিমধ্যেই একাধিক বুথ কেন্দ্র, যে বুথগুলোতে ভোট গ্রহণ পর্ব চলছে kanthi লোকসভা কেন্দ্রের একাধিক বুথ কেন্দ্রে কিন্তু রওনা দিয়েছেন soumendu adhikari. এবং তার যেটা দাবি, যেটা তিনি বলছেন যে যেহেতু তিনি 200 নম্বর বুথে যেখানে পলিং এজেন্টকে বের করে দেওয়া হয়েছিল, বসতে দেওয়া হয়নি, সেখানে তিনি পুনরায় পলিং এজেন্টকে নিয়ে সেই বুথের মধ্যে বসিয়ে দিয়েছেন। এবং বাকি যে সমস্ত বুথের খবর এখনো পর্যন্ত পৌঁছাচ্ছে যেগুলোতে bjp র পলিং এজেন্টকে বসতে দেওয়া হচ্ছে না, সেই সমস্ত বুথে ইতিমধ্যেই ভিজিট করার উদ্দেশ্যে কিন্তু রওনা দিয়েছেন soumendu adhikari এবং সেখানে গিয়ে দ্রুত তিনি তাদের এজেন্টকে বসানোর কথাও জানাচ্ছেন।